তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় সমাজবিজ্ঞান বিভাগ থেকে অংশগ্রহণ করছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো 2023 সালের পরীক্ষা, তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে 2025 সালে। আজকের ক্লাসে আমি তোমাদের সামাজিক জনবিজ্ঞান বিষয়টা শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড 242005। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 16 জুলাই 2025 সালে বুধবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর 2টায়। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে মাত্র 35টি প্রশ্ন, খ বিভাগ থেকে 15টি প্রশ্ন এবং গ বিভাগ থেকে মাত্র 13টা প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়েই বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে কমপক্ষে 90% প্রশ্ন অবশ্যই কমন পাবে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। প্রথমে আমরা খ বিভাগের প্রশ্নগুলো দেখব। খ বিভাগের প্রথম প্রশ্নটা হচ্ছে বয়সলিঙ্গ পিরামিড কি? 2, শূন্য জনসংখ্যা বৃদ্ধি বলতে কি বুঝো? 3, জনসংখ্যা নীতির উপাদানসমূহ কি? 4, সামাজিক জনবিজ্ঞানের সংজ্ঞা দাও। 5, স্থানান্তর গমনের ধরনগুলো উল্লেখ করো। 6, শিশু মৃত্যুহার হ্রাস পাওয়ার কারণগুলো কি? 7, বিবাহ বিচ্ছেদের সামাজিক কারণগুলো কি? 8 নম্বর প্রশ্নটা হচ্ছে প্রজনন এবং প্রজননশীলতার মধ্যে পার্থক্য লিখো। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে আদমশুমারি বলতে কি বুঝো? 10 নম্বর প্রশ্নটি জনসংখ্যা ঘনত্ব বলতে কি বুঝো? 11, জনসংখ্যা নিয়ন্ত্রণ বলতে কি বুঝো? 12, লেভিরেট এবং সরোরেট বিবাহের সংজ্ঞা দাও। 13 নম্বর প্রশ্নটি হচ্ছে শহরে স্থানান্তর গমনের নির্ধারকগুলো আলোচনা করো। 14 নম্বর প্রশ্নটি হচ্ছে জনবৈজ্ঞানিক উপাত্তের উৎসসমূহ কি কি বর্ণনা করো। 15 নম্বর প্রশ্নটা হচ্ছে প্রজননকে প্রভাবিত করা সামাজিক উপাদানসমূহ কি? 16 নম্বর প্রশ্নটা হচ্ছে মরণশীলতা বলতে কি বুঝো? 17, পরিবার পরিকল্পনা বলতে কি বোঝো? এবং 18 নম্বর অর্থাৎ সর্বশেষ প্রশ্নটা হচ্ছে জনসংখ্যা অতিক্রমণ তত্ত্ব বলতে কি বোঝো? তো আমি কিন্তু তোমাদের প্রথমেই বলেছিলাম খ বিভাগ থেকে আমি মাত্র 15টা প্রশ্ন দিয়েছি। তো তোমরা কোন 15টা প্রশ্ন পড়বা? এই যে 1 থেকে বয়সলিঙ্গ পিরামিড থেকে আরম্ভ করে একেবারে 15 প্রজননকে প্রভাবিত করা সামাজিক উপাদানসমূহ কি, এই 15টা প্রশ্ন পড়বা। এই 15টা প্রশ্ন পড়লে কিন্তু তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবা। 16, 17 এবং 18 এই তিনটা প্রশ্ন পড়ার কোনো দরকারই নেই দুর্বল স্টুডেন্টদের জন্য। যারা নিয়মিত শুরু থেকে পড়াশোনা শুরু করেছো তারা 16, 17 এবং 18 এই তিনটা প্রশ্ন পড়া শুরু করতে পারো। কিন্তু যারা চাকরিজীবী বা যারা গৃহিণী, যারা যে কোনো কারণে পড়ার সুযোগ পাও না এবং শেষ মুহূর্তে এসে পড়াশোনা করতেছো, তারা 1 থেকে 15 পর্যন্ত পড়লেই সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবা, ভয়ের কোনো কারণেই নাই। আর আরও একটা মজার বিষয় হচ্ছে এই যে 16, 17 এবং 18 এই তিনটা প্রশ্ন কিন্তু তুমি গ বিভাগের প্রশ্নগুলো পড়লে এমনিতেই তুমি পারবা, অর্থাৎ অটোমেটিক তুমি পেরে যাবা 16, 17 এবং 18 প্রশ্ন। এবার কথা হচ্ছে স্যার, এই যে গ বিভাগের এই 15টা প্রশ্ন পড়লে কি স্যার আমি সবগুলি প্রশ্ন 100% প্রশ্ন কমন পাবো কিনা? এই প্রশ্নের উত্তরটা হচ্ছে গ বিভাগের এই 15টা প্রশ্ন যদি তুমি পড়ো, আমি পরিপূর্ণ দায়িত্ব নিয়ে দীর্ঘ অভিজ্ঞতা থেকেই কথাটা বলছি, এই 15টা প্রশ্ন পড়লে কিছু প্রশ্ন দেখবা তুমি এখান থেকে হুবহু কমন পাবা, আর যে প্রশ্নগুলি তুমি হুবহু কমন পাবা না, এই 15টা প্রশ্ন পড়লেই তুমি বানিয়ে বানিয়ে প্রশ্নগুলি উত্তরগুলি লিখতে পারবা। এবং তোমাদের জন্য আরও একটা বিষয় হচ্ছে, তোমাদের সমাজবিজ্ঞানে যে বিষয়টা দেখা যায়, তোমাদের সমাজবিজ্ঞানে দেখা যায় খ বিভাগের কিছু প্রশ্ন একটু বড় আকারে গ বিভাগে আসে, আবার গ বিভাগে কিছু প্রশ্ন সংক্ষিপ্ত আকারে খ বিভাগে চলে আসে। সুতরাং খ বিভাগের এই 15টা প্রশ্ন এবং আমার সাজেশনে দেওয়া গ বিভাগের 13টা প্রশ্ন যদি তুমি পড়ো, আলহামদুলিল্লাহ প্রশ্ন যেভাবেই কমন আসুক না কেন তুমি অবশ্যই 100% প্রশ্নের উত্তর করে দিয়ে আসতে পারবা। অর্থাৎ খ বিভাগের এই 15টা প্রশ্ন এবং গ বিভাগের এই 13টা প্রশ্নের বাহিরে তোমার আর অতিরিক্ত একটা প্রশ্ন শেখা দরকার নেই। এই প্রশ্নগুলো শিখলেই তুমি যে কোনো প্রশ্নের উত্তর হুবহু কমন পাবা, অথবা যে কোনো প্রশ্নের উত্তর তুমি বানিয়ে লিখতে পারবা, কোনো ভয়ের কোনো কারণই নাই। আসো এবার আমরা ক বিভাগের 35টা প্রশ্ন পড়ি। তো এটা ক বিভাগের প্রথম প্রশ্নটা হচ্ছে প্রজনন ক্ষমতা বলতে কি বোঝো? প্রজনন ক্ষমতা বলতে সাধারণভাবে নারীর জীবিত সন্তান জন্মদানের ক্ষমতাকে বোঝায়। 2 নম্বর প্রশ্নটা হচ্ছে প্রমিতায়ন মৃত্যুহার বলতে কি বোঝো? প্রমিতায়ন মৃত্যুহার হলো মৃত্যুহারের আপেক্ষিক পরিমাণ যা দুইটি স্থানে বা দুইটি ভিন্ন সময়ে মৃত্যুহার তুলনা করে, ফলে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রমিতায়ন মৃত্যুহার পরিমাপ করা যায়। এরপরটা দেখো, পুশ ফ্যাক্টর জিনিসটা কি? গ্রামীণ জীবনে যেসব সমস্যা বা প্রতিকূলতার কারণে মানুষ গ্রাম থেকে শহরে স্থানান্তরিত হয় তাকে পুশ ফ্যাক্টর বলে। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে জীবন সারণী বলতে কি বোঝো? জীবন সারণী হলো কোনো নির্দিষ্ট জনগোষ্ঠীর জীবন ইতিহাস যার মধ্যে প্রতিটি সময়ের বেঁচে থাকা এবং মরণের সম্ভবতা নির্দেশ করে। এরপরে 5 নম্বর প্রশ্নটা জনসংখ্যার নীতি জিনিসটা কি? সাধারণভাবে জনসংখ্যার কাঠামো, জনসংখ্যার নিয়ন্ত্রণ ইত্যাদি কৌশল অবলম্বনের একটি অন্যতম নির্দেশনা হচ্ছে জনসংখ্যা নীতি। 6 নম্বর প্রশ্নটা হচ্ছে জনসংখ্যা পিরামিড বলতে কি বোঝো? জনসংখ্যার বয়স, লিঙ্গ সংযুক্তি তথা জনসংখ্যা কাঠামোর যুগপৎ চিত্রকর উপস্থাপনকে জনসংখ্যা পিরামিড বলে। 7 নম্বর প্রশ্নটা হচ্ছে জনসংখ্যা স্ফীতি জিনিসটা কি? কোনো দেশের জনসংখ্যা যদি সে দেশের সম্পদের তুলনায় বেশি হয় এবং সেখানকার উন্নয়ন ব্যাহত হয় তবে তাকে জনসংখ্যা স্ফীতি বলে। 8 নম্বর প্রশ্নটা হচ্ছে বহির্বিবাহ জিনিসটা কি? অভিন্ন রক্তের সম্পর্ক বহির্ভূত বিবাহ প্রথাকে বহির্ভূত বা বহির্গোষ্ঠী বিবাহ বলে। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে বয়স কাঠামো জিনিসটা কি? একটি অঞ্চলের জনসংখ্যার বয়স এবং লিঙ্গভিত্তিক বিন্যাস বা বন্টন করে দেখার রীতিকে বয়স কাঠামো বলে। 10 নম্বর প্রশ্ন হচ্ছে মরণশীলতা জিনিসটা কি? মরণশীলতা একটি ধারাবাহিক অবশ্যম্ভাবী এবং অপ্রতিরোধ্য জৈবিক বৈশিষ্ট্য যা জীবনের পরিসমাপ্তি ঘটায় এবং সমাজ জীবনের সংশ্লিষ্ট পরিবারের বিষাদের ছায়া নেমে আসে। তো এইভাবে করি আমি তোমাদের ক বিভাগ থেকে মাত্র 35টা প্রশ্ন দিয়েছি। এই 35টা প্রশ্ন পড়লেই তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবা।
এখন অনেকেই প্রশ্ন করতে পারে, স্যার যদি 35টা প্রশ্ন না দিয়ে আপনি 50টা প্রশ্ন বা 70টা প্রশ্ন দিতেন তাহলে তো প্রশ্ন কমন পড়ার পরিমাণটা আরও বেশি কমন পড়তো বা আরও বেশি আমরা প্রশ্ন কমন পেতাম। এই প্রশ্নের উত্তরটা হচ্ছে আমি 35টা প্রশ্নের মধ্যে সেই প্রশ্নগুলি আমি রেখেছি যেই প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে অথবা আসবে। তো এই 35টা প্রশ্ন আমি আমার অভিজ্ঞতা থেকে দিয়েছি বা আমার এতদিন ধরে আমি শিক্ষকতা করে যা বুঝতে পেরেছি সেগুলি থেকে আমি কিন্তু 35টা প্রশ্ন দিয়েছি। সুতরাং তোমাদের ভয়ের কোনো কারণই নাই, এই 35টা প্রশ্নই তোমাদের জন্য এই শেষ মুহূর্তে যথেষ্ট। আর আমি যদি এই মুহূর্তে এসে তোমাকে 50টা বা 70টা প্রশ্ন দেই তো এটা শেখা কিন্তু তোমার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। আর এই 35টা প্রশ্ন পড়লে কিন্তু তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবা। সুতরাং আমি জেনে বুঝেই তোমাদেরকে দিয়েছি এবং তোমরা যদি আমার সাজেশনগুলি দেখো, যারা যারা নিয়মিত আমার ভিডিওগুলি দেখো, তোমরা দেখবা যে আমি যেই প্রশ্নগুলি আসে শুধুমাত্র সেই প্রশ্নগুলি দিই, অতিরিক্ত প্রশ্ন কিন্তু আমি দিই না, বা যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো দিই। শুধুমাত্র অনেকগুলো প্রশ্ন দিয়ে সাজেশনটা বড় করার কোনো চেষ্টাই আমি করি না। এবং খ এবং গ বিভাগের জন্য যে পরামর্শটা, তুমি যদি খ বিভাগের এই 15টা প্রশ্ন পড়ো এবং গ বিভাগে যদি এই 13টা প্রশ্ন পড়ো, প্রশ্ন যেইভাবেই করুক না কেন তুমি অবশ্যই 100% প্রশ্ন উত্তর করে দিয়ে আসতে পারবা। এবং এই 15টা এবং এই 13টা প্রশ্নের মধ্যে কিন্তু সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন তুমি হুবহু কমন পাবা। তো এখন তুমি সাজেশনটা সংগ্রহ করবা কীভাবে? দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে 01925660999। তোমরা যখনই আমার ভিডিওটা দেখবা, তো শিক্ষক হিসেবে তোমাদের জন্য পরামর্শ হচ্ছে তোমার এই নাম্বারটাতে 01925660999 এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা সরাসরি যোগাযোগ করে সাজেশনের পিডিএফ কপিটা নিয়ে ফেলবা। তো আমি ক্লাসটা শেষ করার আগে তোমাদেরকে একটা বিজ্ঞাপন দেখাচ্ছি। বিজ্ঞাপনটা এরকম, এটা মূলত অনার্স সেকেন্ড ইয়ারের জন্য বিজ্ঞাপনটা। যেমন অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ কম্পালসারি কি আসলেই খুব কঠিন কিনা? উত্তরটা হচ্ছে না, কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজে শেখা যায়। তারপরে যোগাযোগ আমার নাম্বারটা দেওয়া আছে। তো তোমরা কেন এত সহজে শিখতে পারবা বা এত আনন্দের সাথে শিখতে পারবা, এটার প্রথম কারণটা হচ্ছে তোমরা যারা অনেক বেশি দুর্বল স্টুডেন্ট, যারা ব্যাচের মধ্যে পড়ে বুঝতে পারো না, তারা আমার কাছে অনলাইনে সম্পূর্ণ এককভাবে ক্লাসটা করার সুযোগ পাবা, অর্থাৎ একা ক্লাস করার সুযোগ পাবা, ব্যাচে পড়া তোমাদের দরকার নাই। এরপরে দেখো তোমরা যারা চাকরিজীবী বা গৃহিণী, তোমরা যখন পড়ার সময় পাও না, সময় বের করতে পারো না, খুব প্রচণ্ড ব্যস্ত থাকো, চাকরিজীবী বা গৃহিণীরা কিন্তু যে কোনো সময় পড়ার সুযোগ পাবা। এরপরে দেখো আরেকটা বিষয়, সেটা হচ্ছে তোমাদেরকে আমি যে নোটগুলি দিব সেগুলি দেখা যাবে অনেক সহজ ভাষায় লেখা থাকবে এবং পর্যাপ্ত তথ্য সমৃদ্ধ থাকবে, যার কারণে তোমরা খুব সহজে মুখস্থ করতে পারবা এবং ভালো একটা রেজাল্টও করতে পারবা। এখন আর এই যে তুমি আমার ক্লাসটা করবা, তুমি কিন্তু তোমার হাত থেকে স্মার্টফোনটা দিয়ে ক্লাসটা করতে পারবা, তোমার ল্যাপটপ বা ডেস্কটপ থাকার কোনো দরকারই নাই।
এখন তোমরা যারা অনেক অনেক বেশি দুর্বল ছিলেন তারা কিন্তু অনেক ভয় পাও যে স্যার আমি তো সরাসরি ইংরাজি বুঝি না, অনলাইনে শিখতে পারবো কিনা। এটার উত্তরটা হচ্ছে তুমি কীভাবে খুব সহজে শিখতে পারবা, কীভাবে খুব ভালো একটা রেজাল্ট করতে পারবা, কীভাবে এক সুযোগে পাশ করে যাবা, সেই পরিপূর্ণ দায়িত্বটাই আমার। অর্থাৎ তুমি কীভাবে ইংরাজি শিখবা সেই দায়িত্বটা আমার, আর তোমার দায়িত্ব হচ্ছে এই যেখানে একটা নাম্বার দেওয়া আছে 01925660999, এই নাম্বারে তুমি সরাসরি যোগাযোগ করো বা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, এতটুকুই তোমার দায়িত্ব। আসো, তো ক্লাসটা শেষ করার আগে আমি আরেকবার বলবো, তোমাদেরকে ক বিভাগে 35টা প্রশ্ন দিয়েছি, এই 35টা প্রশ্ন পড়লে তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবা এবং আমি জেনে বুঝে অভিজ্ঞতা থেকে এই 35টা প্রশ্ন দিয়েছি, অর্থাৎ যা আসবে বা যা আসতে পারে সেইটার উপর ভিত্তি করে এই 35টা প্রশ্ন দেওয়া হয়েছে। এবং খ বিভাগের জন্য দেওয়া হয়েছে মাত্র 15টা প্রশ্ন এবং গ বিভাগের জন্য দেওয়া হয়েছে মাত্র 13টা প্রশ্ন। এই 15টা প্রশ্ন এবং এই 13টা প্রশ্ন যদি তুমি পড়ো, এইখান থেকে তুমি কিছু প্রশ্ন হুবহু কমন পাবা, আর যে প্রশ্নগুলি তোমার হুবহু কমন থাকবে না এই প্রশ্নগুলো পড়লে কিন্তু সেগুলি খুব সহজেই বানিয়ে লিখতে পারবা। তো আমি পরিপূর্ণ দায়িত্ব নিয়ে একটা কথাই বলবো, এই প্রশ্নগুলোর বাহিরে তোমার অতিরিক্ত আর একটা প্রশ্ন শেখা দরকার নাই। তো তুমি কীভাবে সাজেশনটা সংগ্রহ করবা, তুমি যখনই আমার ভিডিওটা দেখবা তখনই তুমি কি করো, আমি শিক্ষক হিসেবে তোমার জন্য পরামর্শ হলো এই যে একটা নাম্বার দেওয়া আছে 01925660999, এই নাম্বারে তুমি সরাসরি যোগাযোগ করো বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করো, এবং তুমি যোগাযোগ করলে আমি তোমাকে পিডিএফ কপিটা পাঠিয়ে দেবো এবং তুমি যদি পড়া শুরু করো তো আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবা। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল।